তখন মানে
মানে বড়টা সমান হয়ে গেছে, এখন ছোটটা কি বড় মনে হচ্ছে?
হ্যাঁ, এখন তো এরকমই মনে হয় যে ছোটটা।
আসসালামু আলাইকুম। আমাদের ভাই গত কালকে আমরা ওনার অপারেশনটা করেছিলাম, আপনারা জানেন। এ বিষয়ে আমি একটি তথ্য দিয়েছিলাম যে ভাই এক পাশে করেছিলেন, এক পাশ করতে আগ্রহী হয়নি। তবে এটা যে সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত এমনটাও না, কারণ প্রতিটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে সিদ্ধান্তগুলো নিয়ে থাকে, তার মধ্যে অবশ্যই অনেকগুলো কারণ থাকে। দুই পাশে করলে যেটা হইতো অথ হয়তোবা উনিশ বিশের একটা তফাৎ বিরাজ করতো, কখনোই একশো পার্সেন্ট হয় না। দুই পাশ না করায় হয়তো ষোলো এবং বিশের যে তফাৎটা সেটা বিরাজ করবে, তার মানে খারাপ এমন কিছুই না। উনি আসছিলেন আবার কথা বলতে যে আজকে আবার আরেক পাশ করে দেওয়া যায় কি না, যদি সম্ভব হয় আজকে আরেক পাশ করে দেন। তো আসলে এটা তো সম্ভব না, তো আমরা এটাকে তাই বুঝ দিলাম যে সময় নেন, ঠিক হয়ে যাবে। যখন একটু বুকে চর্বি আসবে কাছাকাছি মনে হবে, এখন তো বুকে চর্বি নেই, অনেকটাই সমান, যখন বুকে চর্বি আসবে তখন অনেকটাই নর্মাল হয়ে যাবে। তো ভাইকে বললাম যে আপনি বেলটা খুলেন, বেলটা খুলে সোজা হয়ে দাঁড়ান, দাঁড়ায় দেখেন যে দুই পাশ কেমন লাগে। তো পাঞ্জাবিতে আসলে ওরকম কিছু মনে হচ্ছে না যে ছোট বড়, হয়তো খালি গায়ে হইলে দৃষ্টিতে কিছুটা ভাসবে, যদিও মানুষ তো খালি গায়ে থাকে না, তাই না? কেউই খালি গায়ে থাকে না। আর যারা মাদ্রাসায় শিক্ষকতা করে তারা সবসময় গেঞ্জি পরে, তাদেরকে আমি আজ পর্যন্ত খালি গায়ে দেখি নাই। তারপরে একটা মনের ইচ্ছা মানুষ খালি গায়ে থাকবে, এটা হতেই পারে, বাট সপ্তাহের চেয়ে হয় না। অপারেশন করলে বুকে সামান্য একটু দাগ হয়, তো খালি গায়ে আপনি শোডাউন নাও করতে পারেন, অনেকের আবার দাগ চলেও যায়। তো ভাইকে আমি একটা প্রশ্ন করতে চাই, যদি ভাই একটু কিছু মনে না করে, তো আমরা ভাইকে একটা প্রশ্ন করব, আপনারা সবাই উত্তরের জন্য একটু ভিডিওটা দেখবেন। তো ভাই, আপনি এক পাশে অপারেশন করার সিদ্ধান্ত কি কারণে নিয়েছিলেন, কি বিষয়টা মনে করে নিয়েছিলেন, একটু যদি বলেন আমাদের।
আসলে ভাই আমার মনের ভিতরে একটু ভয় কাজ করছিল যে এই দুই পাশ করালে হয়তো নিজের মানে অনেকটাই নিজের ভয়, মনের ভিতরে ভয় কাজ করছি, আর একটা করার মাধ্যমে নিজের ভয়টা একটু হালকা কাজ করছি, এই জন্য
হুম, জি, হুম, মানে যে অর্ধেক এক পাশে করলাম অর্ধেক অসুস্থ হব, দুই পাশে করলে পুরো অসুস্থ হয়ে যাব।
মানে ভয় কাজ করছে। আমি শুধু এতটুকু ভয় পেয়েছি এতটুকুর উপরে আমি এই জন্য।
জি,
আর নইলে আমাকে ভাই যে যে কথাটা বলছিল, ভাই আমাকে আসলে পরামর্শ দিয়েছিল, কিন্তু আসলে পরবর্তীতে আমি আমার ভুলটা বুঝতে পারছি। এবং কি আমি আপনাদেরকে সাথে সাথে কথা বলি যে আপনারা যারা gynecomastia অপারেশন করতে আসবেন, অবশ্যই আপনারা এই ভাইয়ের কথা মতনই সিদ্ধান্ত নিয়ে আপনারা দুই পাশে করাবেন, আমার মতো এক পাশ না করাই ভালো।
আচ্ছা, তো এখন কি আপনার কাছে সমস্যা মনে হচ্ছে এক পাশ করিয়ে?
সমস্যা মানে যেটার জন্য মানুষে অপারেশন করে, যেমন সবার সামনে চলাফেরা করা, এখন ওই জিনিসটা যদি আবার ফুটিয়ে উঠে তখন মানে
মানে বড়টা সমান হয়ে গেছে, এখন ছোটটা কি বড় মনে হচ্ছে?
হ্যাঁ, এখন তো এরকমই মনে হয় যে ছোটটাকে বড় মনে হয়।
বড়টাও নাই, ছোটটাকে বড় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কালকে একটা উদাহরণ দিয়েছিলাম যে এক থেকে দশ কেজি জিনিস রাখলে দশ কেজির সামনে তিন কেজি কিছু না, বাট এক থেকে তিন কেজি হলে তিন কেজিরটাই সব থেকে বড়।
জি
এই উদাহরণটা দিয়েছিলাম না, ওটা মিলছে এখন?
জি অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে আপনি ভয়ের কারণে দুই পাশে করেন নাই, কিন্তু সার্জারি করার পরে কি আপনার মনে হচ্ছে যে আপনার সার্জারিটা খুব কষ্টের ছিল?
না না, কোনো কষ্ট হয় নাই। আমি এই জিনিসটার জন্য বেশি ভয় পেয়েছিলাম যে কেমন কষ্ট হয় বা ইয়ে হয়, কিন্তু আলহামদুলিল্লাহ ভাই আমাকে যেমন ধারণা দিচ্ছে তার চেয়ে তার অনেক অনেক ভালো হয়েছে।
হ্যাঁ।
আমি যেটা যেটার জন্য ভয় ভয় পেয়েছিলাম ওরকম কোনো কিছুই নেই। আপনারা নির্ভয়ে আপনারা দুই পাশ অপারেশন করতে পারেন।
আচ্ছা, আমি কিন্তু ভাইয়ের সিদ্ধান্তকে অবশ্যই সম্মান জানাই, আমাদের উনি একজন সম্মানিত পেশেন্ট। আসলে গতকালকেই আমরা একটা করেছি, এখন আজকে হুট করে আরেকটা করা যাবে না, কারণ এখানে অনেকগুলো বিষয় কাজ করে যেটা হয়তো আমি সামনে থেকে না বুঝাই বলে আপনারা বুঝবেন না যে ভাই আসছে আরেকবার করে ফেলেন, আসলে এরকম হয় না, এটা একটা অপারেশন। সো আপনারা যারা করবেন আগে আমাদের সাথে পরামর্শ করে যদি করেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ।